তো সুধী আসসালামু আলাইকুম। দেখেন এখানে জমির আল কাটা হচ্ছে, আর এই ছোট্ট বাচ্চাটাও কিন্তু পাশে এসে সে কাজ করছে। এ, তুমি কি কাজ করছো? তুমি কি কাজ করছ?
কাম
কি কাম করছ?
কাম
এদিক খেল দাও, তাকাও, কি কাজ করছো তুমি?
খাসি করছি।
ঘাস উঠাচ্ছ, পারো?
হ্যাঁ হ্যাঁ
পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
অনেক।
ওয়ানে পড়ো?
হ্যাঁ
বাহ, তুমি পড়াশোনার পাশাপাশি আবার কাজও করিচ্ছ, খুব ভালো লাগলো।
হ্যাঁ
তোমার আব্বা কই গেছে?
পেঁয়াজ কামেট।
কামেত গেছে।
হ্যাঁ
তে নাও, এটা আল কাটে বাড়ি যাবে। বাহ, বন্ধুরা দেখেন ছোট্ট সোনামণি কিন্তু কাজ করছে খুব সুন্দর করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। না করলে হয় না জমিত, জমিত কাজ না করলে হয় না।
না।
কে বকে বাড়িত কি কয়?
হ্যাঁ কাম করে।
কয় যে কাম করে না, এই তো এই কয়।
হয়
তুমি যে গাটা ভিজা ফেল দিছো, এই গোসল দেওয়া লাগবে না?
না।
গোসল দেওয়া লাগবে, দিয়ে পরিষ্কার হওয়া লাগবে।
হয়।
তোমার ভাই বোন কয়টা তোমরা?
দুই হয়।
দুই ভাই বোন নাই?
বোন আছে।
কয়টা বোন?
দূর একটা।
এক ভাই এক বোন তোমরা?
হ্যাঁ।
তোমার নামটা একটু ভালোভাবে বললে না?
বাই দিট আমি।
কি নাম?
বাই দিট.
বাইজিদ।
হ্যাঁ।
যাক, তোমার বাবার নাম?
সাদত।
শাহাদত।
হ্যাঁ।
বাহ, তুমি তাহলে প্রতিদিনই কাজ করো?
হ্যাঁ।
স্কুলে যাও কখন?
পর আসার মধ্যে।
হুম,
পরে পরে।
মানে কাজ করে স্কুলে যাও, আবার এসে কাজ করো না কি করো?
হ্যাঁ।
এদিক তাকাও।
হয়।
বাহ, তুমি তো খুবই ভালো লক্ষ্মী ছেলে। বন্ধুরা, কথা বলছিলাম বাইজিদের সাথে, সবাই তার জন্য দোয়া করবেন। দেখেন জমিগুলো ওয়া হচ্ছে, একটু পানি বেশি কিন্তু সময় তো চলে যাচ্ছে ভাই, সময় চলে যাচ্ছে, যার জন্য পানির মধ্যে দেওয়া লাগছে নাকি, উপায় নাই। হ্যাঁ, যে এদিকে আবার ভাইরা পরিষ্কার করছে। বিছুনের কি হচ্ছে না হয় লাগে দেন, হয়ে যাবে, আল্লাহ ভরসা।